যদি কেউ নিজে ড্রাইভ করেন সত্তর থেকে আশি হাজার টাকা নিঃসন্দেহে ইনকাম করতে পারবেন।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, দুশো উনপঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো একান্ন, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে আপনারা চলে আসবেন নাবিস্কো, নাবিস্কো রহিম মেটাল মসজিদের পূর্ব দিকে আসলে আমার শোরুম।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই
ভিডিওতে নিয়ে এসেছি একটা কমার্শিয়াল ইউজ এবং পারিবারিক ইউজ করার জন্য একটা গাড়ি, সেটা হচ্ছে এক্স ফিল্ডার, টয়োটা এক্স ফিল্ডার। কেউ যদি রেন্টেকার বা উবারে চালাতে চান, বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য। যদি কেউ নিজে ড্রাইভ করেন সত্তর থেকে আশি হাজার টাকা নিঃসন্দেহে ইনকাম করতে পারবেন।
এবং সার্ভিস কিরকম দিবে?
সার্ভিস আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস। আমরা গাড়ির সঙ্গে হেডলাইট পেয়ে যাচ্ছি, বাম্পারের সঙ্গে ফগ ফগ লাইট আছে। এটা হচ্ছে চারের নিউ শেপ, চমৎকার একটা নিউ শেপের গ্রিল সহকারে মনোগ্রাম পেয়ে যাচ্ছি। আপনার গাড়ির মডেলটা হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার নয়, সিসি হচ্ছে পনেরোশো। ডান পাশটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা
গাড়ির যে টায়ারটা আছে আলহামদুলিল্লাহ এক থেকে দেড় বছর নিঃসন্দেহে চলবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, বডির কন্ডিশন?
বডি ভাই একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল ভাই,
সামনে পিছনের গ্লাস পেয়ে যাচ্ছি আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। গাড়িটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, হ্যাঁ ডিমান্ডেবল একটা গাড়ি। এই বেজ ইন্টেরিয়র আর ব্ল্যাকের ভিতরে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা একটা গ্যাপ হয়ে থাকে।
বেজ ইন্টেরিয়র দেখতে খুব সুন্দর।
দেখতে খুব সুন্দর, আমাদের বাংলাদেশের মানুষজন এটাকে পছন্দ করে, পছন্দের তালিকায় শীর্ষে বেজ ইন্টেরিয়র।
ওকে, এবং ব্যাকপার্ট ভাই?
ব্যাক পার্টটা দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে। স্পয়লার পেয়ে যাচ্ছি, আপনার ব্যাক উইপার পেয়ে যাচ্ছি, এটা ফিল্ডার লেখা পেয়ে যাচ্ছি। এটা কিন্তু নিউ শেপের গাড়ি,
ঢাকা মেট্রো তেইশ সিরিয়াল,
ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়াল। গাড়িটা সিএনজি করা আছে, সিএনজি সহকারে পেয়ে যাচ্ছি।
সিএনজি সহ,
এক কথায় বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। যে ভদ্রলোক কিনবে গ্যাস ভরবে, তেল ভরবে আর চালাবে। টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যদি কোনো রকমের কাজ বের হয় আমরা কাজ করে দিব। এটা হলো ফোর স্টারের গাড়ি, এক কথায় চমৎকার একটা গাড়ি,
একদম চমৎকার ভাই।
চমৎকার গাড়ি, বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
জি, এ হচ্ছে সামনে ডোর, সব কিছু অ্যাক্টিভ ভাই।
এ হচ্ছে সামনের ডোর, সব কিছু অ্যাক্টিভ আছে। এটা সিট কভারটা আমরা গাড়ির সঙ্গে গিফট করে দিব।
আচ্ছা, সিট কভার গাড়ির সঙ্গে গিফট করে দিবেন।
সিট কভারটা এখনো চেঞ্জ করা হয়নি, এটা আমি চেঞ্জ করবো। যে ভদ্রলোক কিনবেন ওনাকে গাড়ির সঙ্গে গিফট করে দিব।
আচ্ছা, চলেন এবার ইঞ্জিনটা দেখি। ওয়াশ পলিশ করা হয়নি ভাই?
ওয়াশ পলিশ করা হয়নি,
আচ্ছা, যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন।
যেভাবে কিনেছি সেভাবে রিভিউ দিচ্ছি, কারণ আমরা সময় পাইনি এটা রেডি করার জন্য।
আচ্ছা, one two one two wheel drive, chassis number, আর চেসিস মাসেল তো ফ্রেশ,
জি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন।
যে নিবে সার্ভিসটা ভালো পাবে।
যে নেবে সার্ভিসটা ভালো পাবে। গাড়িটা টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যদি কোনো ধরনের কাজ বের হয় আমরা নিজ দায়িত্বে করে দিব।
মডেল হচ্ছে দুই হাজার চার।
মডেলটা হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার নয়, সিসিটা হচ্ছে পনেরোশো, সিএনজি করা আছে, কাগজপত্র পঁচিশ সাল পঁচিশ সাল পেয়ে যাচ্ছেন।
দামটা কত চাচ্ছেন ভাই?
দামটা হচ্ছে বারো লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ রয়েছে। গাড়িতে টুকটাক যেটা কাজ আছে, আবার বলতেছি গাড়িটা এখনও রেডি না, আমরা যাবতীয় কাজ করে দিব।
আপনার mobile number?
Zero one seven four two nine three one double five seven.
ভালো থাকবেন, আসসালাম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।